নানান দেশের বিজ্ঞানীদের এখন অনুসন্ধানের মূল বক্তব্য হল নতুন কোনো গ্রহের সন্ধান যেখানে প্রাণশক্তির বিকাশ সম্ভব। পৃথিবীর আবহাওয়ার বিপুল পরিবর্তনের কারণে পৃথিবী আগামী কিছু বছরে বসবাসের উপযোগ্য থাকবে না। তাই বিজ্ঞানীরা মহাবিশ্বে নতুন এক বাড়ি তথা নতুন এক জগতের সন্ধানে আছে যা আমাদের উপযোগী। অথবা সেই সব গ্রহে হয়তো নতুন প্রাণের আভাস পাওয়া গেল যাদের আমরা এলিয়েন বলি। আমাদের কম বেশি সকলেরই মনে কোনো না কোনো সময় প্রশ্নটা এসে থাকবে যে এত বড় মহাবিশ্বে শুধু কি আমরাই একমাত্র প্রাণী? আমাদের পৃথিবীর মতো আবহাওয়াযুক্ত অথবা প্রাণ সৃষ্টির উপযোগী কি আর কোনো গ্রহই নেই? সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বিজ্ঞানীরা কিছু গ্রহের সন্ধান পেয়েছেন যা পৃথিবীর মতো দেখতে এবং কিছু কিছু গ্রহ একদম পৃথিবীর যমজের মতো। এই প্রকার গ্রহকে বিজ্ঞানীরা নাম দিয়েছেন এক্সোপ্ল্যানেট। তো চলুন আজ আপনাদের সাথে এরকমই কিছু এক্সোপ্ল্যানেটের সাথে পরিচয় করাই যা হুবহু পৃথিবীর মতো। কেপলার 452b। 2015 সালে বিজ্ঞানীরা কেপলার 452 নক্ষত্রের অন্তর্গত একটি গ্রহের সন্ধান পেয়েছেন যার নক্ষত্রের থেকে দূরত্ব একদম পারফেক্ট, যার ফলে গ্রহটি খুব বেশি গরম বা ঠান্ডা নয়, যা প্রাণ সৃষ্টির উপযোগী। গ্রহটির নাম কেপলার 452b, যাকে আমরা পৃথিবীর যমজ গ্রহ বলে থাকি। এই গ্রহটি তার হোস্ট স্টারকে পরিক্রমণ করতে সময় নেয় 385 দিন। এই গ্রহটি পৃথিবীর থেকে 1400 লাইট ইয়ার অর্থাৎ 1400 আলোকবর্ষ দূরে অবস্থিত। TOI 700c। 2020 সালে নাসার বিজ্ঞানীরা আরেকটি গ্রহের সন্ধান পায় যা আমাদের নেপচুনের মতো দেখতে এবং এটি একটি বামন গ্রহ। গ্রহটি প্রায় পৃথিবীর মতোই আকারের এবং পৃথিবী থেকে এর দূরত্ব 101.4 আলোকবর্ষ। ট্র্যাপিস্ট 1e। 2017 সালে নাসা দ্বারা আবিষ্কৃত একটি গ্রহ হল ট্র্যাপিস্ট 1e, যা ট্র্যাপিস্ট 1 নামক নক্ষত্রের চারপাশে পরিক্রম করছে। এই গ্রহটি পৃথিবীর মতোই উষ্ণতা, ভর ও অভিকর্ষ টান সম্পন্ন। বিজ্ঞানীরা এই গ্রহে জলের সন্ধানও পেয়েছেন যা প্রাণ সৃষ্টির জন্য জরুরি। ট্র্যাপিস্ট 1e আমাদের থেকে 39.46 আলোকবর্ষ দূরে অবস্থিত। প্রক্সিমা সেঞ্চুরি বি। 2016 সালে আবিষ্কৃত প্রক্সিমা সেঞ্চুরি নক্ষত্রের অন্তর্গত প্রক্সিমা সেঞ্চুরি বি একটি এক্সোপ্ল্যানেট যা আমাদের সবচেয়ে কাছে অবস্থিত। গ্রহটি আমাদের থেকে মাত্র 4 আলোকবর্ষ দূরে।
পরবর্তী এক্সোপ্ল্যানেটে যাবার আগে আপনারা যদি মহাবিশ্ব ও পৃথিবীর নানান রহস্যকে উদ্ঘাটন করতে চান এবং এরকম টাইপের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে অবশ্যই Rohosshatito চ্যানেলটিকে আপনারা Subscribe করতে পারেন। ভবিষ্যতে আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও আমরা আপলোড করব এবং আপনাদের সাথে শেয়ার করব। KOI 5715.01। 2015 সালে আবিষ্কৃত KOI 5715.01 একটি এক্সোপ্ল্যানেট যা K type dwarf star KOI 5715 নক্ষত্রের অন্তর্গত। যদিও নিশ্চিত নয়, তবে প্রাথমিক তথ্য থেকে বিজ্ঞানীরা আন্দাজ করেছেন যে এই গ্রহটি বসবাসের জন্য সুপার হ্যাবিটেবল। এই গ্রহটি প্রায় 2964 আলোকবর্ষ দূরে অবস্থিত। লিউটেন বি। 2017 সালে আবিষ্কৃত লিউটেন বি অর্থাৎ গ্লিস 273b লিউটেন্স স্টার এর অন্তর্গত একটি এক্সোপ্ল্যানেট। এই পাথুরে গ্রহটি চতুর্থ সবচেয়ে নিকটতম এক্সোপ্ল্যানেট, যা আমাদের থেকে মাত্র 12 আলোকবর্ষ দূরে অবস্থিত। টিন গার্ডেন স্টার সি। 2019 সালে আবিষ্কৃত এই গ্রহটি টিন গার্ডেন স্টার নামক নক্ষত্রের অন্তর্গত। পৃথিবীর মতোই আকার ও ভর বিশিষ্ট এই গ্রহটি 12.5 আলোকবর্ষ দূরে আছে আমাদের থেকে। TOI 2257b। 2021 সালে আবিষ্কৃত এই এক্সোপ্ল্যানেটটি TOI 2257 নক্ষত্রের অন্তর্গত। এই গ্রহটি তুলনামূলক ছোট অন্যান্য এক্সোপ্ল্যানেটদের থেকে। TOI 2257b আমাদের থেকে 188 আলোকবর্ষ দূরে অবস্থিত। কেপলার 1229b। 2016 সালে আবিষ্কৃত কেপলার 1229b গ্রহটি কেপলার 1229 নক্ষত্রের অন্তর্গত। গ্রহটি একটি পাথুরে গ্রহ এবং একটি সুপার আর্থ, অর্থাৎ পৃথিবীর থেকেও ভালো পরিবেশযুক্ত এই গ্রহটি। পৃথিবী থেকে এই গ্রহের দূরত্ব 870 আলোকবর্ষ। উলফ 1061c। 2015 সালে আবিষ্কৃত এই গ্রহটি উলফ 1061 নক্ষত্রের অন্তর্গত। যখন আবিষ্কার হয়েছিল তখন এটি সবচেয়ে নিকটতম এক্সোপ্ল্যানেট ছিল। এটি আমাদের থেকে 14.1 আলোকবর্ষ দূরে অবস্থিত। এই ছিল 10টি এক্সোপ্ল্যানেট যা প্রাণের উপযোগী। এর মধ্যে থেকে আপনাদের সুযোগ দিলে আপনারা ঠিক কোন এক্সোপ্ল্যানেটকে বসবাসের জন্য বেছে নেবেন কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম মহাবিশ্বের রোমাঞ্চকর রহস্যকে উদ্ঘাটন করতে চ্যানেলটিকে Subscribe করুন। দেখা হচ্ছে নেক্সট কোনো মহাবিশ্বের জার্নিতে কোনো রহস্যের অতীত বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।